এই ভাই, এখানে কি বার্থডে কেক আছে আপনার কাছে?
ভাই একটা পিজা দোকান, এখানে বার্থডে কেক কই পাবো?
ও ভাই, আসলে কাহিনী হচ্ছে কি, এখানে না আশেপাশে কোথাও কেকের দোকান পাচ্ছি না। আমার না আজকে বার্থডে, আপনি এক কাজ করেন, আমার পিজাই দেন।
আপনি পিজা না বার্থডে পালন করতে পারবেন?
পারবো ভাই, সমস্যা নাই, আপনি পিজাই বানান।
পিজা কয় ইঞ্চি বানাবো? বারো ইঞ্চি না নয় ইঞ্চি?
নয় ইঞ্চি বানান, আমি বেশি খেতে পারি না।
ভাই পিজাটা কয় টুকরা করবো? চার টুকরা নাকি আট টুকরা?
ভাই বললাম না আমি বেশি খাইতে পারি না। আপনি আট টুকরা করবেন একটা পিজারে? মানে এত আমি খাবো কি করে? চার টুকরা করেন, চার টুকরা করলেই হবে, আমি তো বেশি খাইতে পারি না।
ভাই আমার সাথে কি ফাইজলামি করতে আসছেন নাকি জ্বালাইতে আসছেন ভাই?
না না ছি ভাই, আপনি কি বলেন, আজকে আমার বার্থডে, আমি একটা পিৎজা অর্ডার দিচ্ছি, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে।
ভাই একটা মোমবাতি আর একটা ম্যাচ আছে।
মোমবাতিটা মেসতে কি করবেন?
ভাই এটা কি পিৎজা নাকি? হ্যাঁ, এটা হলো বার্থডে কেক, আমার বার্থডে কেক। আর আমি বার্থডে কেক কাটবো, একটা ভাবসাব আছে না, একটা মোমবাতি লাগবে না, আমি ফু দিব না?
ভাই আপনি আমারে জ্বালাইতে আসছেন।
তালি দেন, তালি দেন, তালি দেন, আমার বার্থডে তো, আমার বার্থডে তো। হ্যাঁ, হ্যাপি বার্থডে গানটা গান একটু, হ্যাপি বার্থডে টু ইউ গান গান একটু, গান গান, আরে গান না একটু গান, হ্যাপি বার্থডে টু ইউ গান গান, happy birthday birthday to you, happy birthday to you.
Happy birthday to you, birthday to you.
ভাই আমার তো বার্থডে, একটা গিফট দিবেন না?
ভাই আমার সাথে কি ফাইজলামি করতে আসছেন? আমার কি জ্বালাইতে আসছেন?
আরে কি যে বলেন ভাই, আপনারা আমি জ্বালাবো কেন? ভাই এক গ্লাস পানি আছে? ভাই আরেক গ্লাস পানি আছে? ভাই আরেক গ্লাস পানি আছে? ভাই আরেক গ্লাস পানি।
ভাই আপনার কয় গ্লাস পানি লাগে? এবছর না হলে দশ গ্লাস পানি খেয়ে ফেলছেন।
ভাই কেমনে বলি, দশ গ্লাস পানি তো আমি খাই নাই। বার্থডে পালন করতে গিয়ে ম্যাচ যে জ্বলাইছিলাম, ম্যাচের কাঠি ফালাইছি না, আপনার দোকানে আগুন লেগে গেছে।
পানি দিয়ে আগুন নিভাইতে যেতেছিলাম, পারতেছি না, আগুন জ্বলতেছে।
ভাই আপনি আমারও জ্বালাইতে আসেন নাই, আপনি আমার পুরাই দোকানটা জ্বালাই দিচ্ছেন।
অ্যাকশন।
ভাই পিজা কয় ইঞ্চি বানাবো, নয় ইঞ্চি নাকি বারো ইঞ্চি? পিজা কয় ইঞ্চি?
হাসি হাসি দেন নাই। কয় ইরসি
কয় ইঞ্চি?
ইঞ্চিটা ঠিক করে বলেন।
কয় ইরসি,
ইঞ্চি ইঞ্চিটা ঠিক করে বলেন।
আরেকবার কোন তো কয় ইরসি, এটা কিন্তু দিব আনকাটে। না না ভাই কোন কয় ইরসি
আরে ভাই তোরা জানো ভাই,
দিব। সাউন্ড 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 একটু হবে, হবে না এখন।
বার্থডে গিফট মানে আমার, সরি আরেকবার আরেকবার
শোনেন বার্থডে ভাই, আমার বার্থডে গিফটটা কই?
বার্থডে গিফট মানে আমার কি তারিখের।
আরেকবার, হ্যাঁ সেটি।